আছে? একটা কোনো কারণ আছে নিশ্চয়ই। আর সব কিছুই আমরা কারণ ছাড়া করি না, আর কারণ ছাড়া যখনই করি তখন আমাদের মনে হয় কারণ নেই, কিন্তু কারণটা কোথাও না কোথাও আছে, মাথার ভেতরে হোক, সাবকনসিয়াসলি হোক, কোথাও একটা কারণ আছে। তো আমরা এই যে হিউম্যানস, আমরা এই বাকি সবার থেকে আলাদা কেন? বাকি যত প্রাণী ছিল এতদিন দুনিয়াতে, এতদিন আমরা বেঁচে আছি, আমাদের কি আলাদা করে? এইটা হচ্ছে আমার প্রশ্ন। যদি কারোর কাছে উত্তর থাকে আমি জানতে চাই, মানে কি মনে হয় যে আমাদের মানুষদের মধ্যে কি এমন আছে যেটা আলাদা, যেটা কারোর মধ্যে নেই?
ব্রেন।
ব্রেন তো আছে, ব্রেন তো বাঁদরদেরও আছে।
মানুষের মস্তিষ্ক।
চিন্তা করার ক্ষমতা।
চিন্তা।
চিন্তা করার ক্ষমতা, তাই তো? এক্স্যাক্টলি ওটাই, যে চিন্তা করা। আর আমরা না জিনিসটাকে শুধু লজিক্যালি ভাবি না, আমাদের মধ্যে ইমোশনসটা অনেক বেশি, যেটা বাকি অ্যানিমালসের মধ্যে নেই। এটার আমি একটা বেসিক উদাহরণ দিচ্ছি। আমাদের মধ্যে কেউ যখন মারা যায় তখন আমরা কিছু মানে প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা নিশ্চয়ই মানে নিয়ম আছে, কিন্তু আমরা কিছু না কিছুভাবে কী করি, তাদের একটা শেষ যাত্রা আমরা ব্যবহার করি, আমরা একটা ইমোশনাল হয়ে একটা জিনিসটাকে বিদায় দিই। এটা কিন্তু কোনো অন্য কোনো অ্যানিমাল আজ পর্যন্ত হিস্ট্রিতে করেনি। আমার মনে হয় এটা আমাদের সবথেকে বড় একটা উপলব্ধি যে আমাদের ইমোশনাল থিঙ্কিং আর ইমোশনাল ক্যাপাসিটিটা অনেকটা বেশি, আর তার জন্যই যতটা উন্নতি আজ পর্যন্ত আমরা করতে পেরেছি সেটা করেছি। এবার আমি যখন class nine ten eleven twelve pass করলাম, সবার মতো মা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করে দেবে বলছিল, তখন আমার সেটা ভালো লাগেনি। তো তখন আমার কম্পিউটার খুব ভালো লাগতো, তো মা আমাকে আটকালো না, আমি কম্পিউটার নিয়ে বিএসসি করতে শুরু করলাম। এবার সেটা করতে করতে ওখানে তো শুধু মানে ওখানে ইমোশনের কোনো জায়গা ছিল না, ওখানে কি শুধু মেশিন, মেশিন কাজ করছে, মেশিন উত্তর দিচ্ছে, মেশিনকে দিয়ে কাজ করাচ্ছে, এই হচ্ছে জিনিসপত্র। তো আমার জিনিসটা খুব খারাপ লাগলো, কারণ আমার মনে হলো যে যদি একটা মানুষ হই ইমোশনসটাকেই না ধরতে পারি তাহলে কাজটার খুব একটা ভ্যালু হচ্ছে না। কারণ এন্ড অফ the day একটা মানুষ তো কাজ করছে একটা মানুষের জন্যই, তুমি একটা সফটওয়্যার বানাচ্ছ যেটা তুমি ইউজ করছো, না আমি যদি ফেসবুক বানাই ফেসবুকটা তো তোমরা ইউজ করছো, এবার যদি তোমাদেরই ভালো না লাগে তাহলে আমার কাজটা করে লাভ কী? তো আমি বুঝলাম যে এখানেও একটা গ্যাপ আছে, ইমোশনস বোঝার গ্যাপ। তো যখন আমি এটা নিয়ে একটুখানি দেখতে লাগলাম তখন বুঝলাম ও এটা নিয়ে একটা ফিল্ড অলরেডি আছে, হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন বলে, যে মানুষ আর কম্পিউটার কীভাবে একসাথে কাজ করছে। তো সেটা থেকে আমার শুরু হলো এই রাস্তাটা। এবার এটা করতে করতে আমি অনেক কিছু দেখলাম আর অনেক কিছু বুঝলাম। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস আমি বুঝলাম সেটা হচ্ছে যে যখনই তুমি ব্যবসা ভেবে একটা ব্যবসা করবে তখন সেই ব্যবসাটা চলবে না। যদি তুমি ভাবো যে এইটা করে আমি সত্যিই কারোর জন্য কিছু একটা ভালো জিনিস করতে পারছি, সেটাই আমার মানে আজ থেকে পঞ্চাশ একশো বছর পর আমরা কেউ থাকবো না, আমাদের যারা চিনবে তারাও কেউ থাকবে না। তো আছে এই একশোটা বছর, তার মধ্যে যদি এমন কিছুটা করতে পারি যে কারোর একজনকার দিনটা একটু ভালো করতে পারলাম, এর থেকে আর বেটার আমার মনে হয় না কিছু হয়। আর এই পারসিউটটা নিয়ে যখন লোকজন কাজ করে তখন সাকসেসটা চলে আসে। মানে আমি সবাইকে দেখেছি যে কাজটা কাজের মতো না নিয়ে যদি একটু ভালোবেসে করে। এই আজকেই মা আমার ওপরে চেল্লাচ্ছিল যে কতক্ষণ করছিস কতক্ষণ করছিস, বেরোচ্ছিস না বেরোচ্ছিস না। আর আমার বক্তব্য যখন কাজটা করছি ঠিক করেই করতে হবে, না করলে তো কাজটা না করার মতোই হয়ে গেল। তো এইটা করতে করতে আমি বুঝলাম যে আমরা সবাই অনেক রকমভাবে অনেক কিছু দিয়ে ইনফ্লুয়েন্সড, অনেক কিছু দিয়ে আমাদের, আমরা চারিপাশে যা দেখছি, চারিপাশে যা শুনছি, যেরকম দিনকাল হচ্ছে, সেটা দিয়ে আমরা ইনফ্লুয়েন্সড। এবার আমাদের সত্যি ইন্সপিরেশনটা কোথা থেকে আসা উচিত, এই মানে আমরা কোথা কী কী থেকে আমাদের শেখা উচিত, এটা আমার একটা খুব বড় প্রশ্ন ছিল, যেটার আনসার আমি অনেকদিন পাইনি।
এই আগের বছর আমি ঘুরতে গেছিলাম একবার, আমার বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম। তো সেখানে আমি গেছিলাম পুরুলিয়াতে একটা ওই জঙ্গলের মধ্যে। জঙ্গলে ঘুরতে ঘুরতে একদিন হঠাৎ আমি, আর দুপুর হয়ে গেছিলো, সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ বেরোচ্ছে না, কারণ সারাদিন গাড়ি করে এসছে, সবাই টায়ার্ড, সবাই ঘুমাচ্ছে। আমার ঘুম পাইনি, আমি বেরিয়েছি। এবার হাঁটতে হাঁটতে আমি একটা জঙ্গলের ওইখানে একটা ঝর্ণার ওখানে গিয়ে বসলাম। তো বসতে বসে আমি এমনি বসে আছি, কিন্তু হঠাৎ আমি ভুলে গেছি যে আমি ওখানে বসে আছি। আর হঠাৎ কিছুক্ষণ পর যখন আমি ঘড়িটা দেখলাম তখন বাজে আধ ঘন্টা হয়ে গেছে। তো তখন আমার মনে হলো যে বাহ, বেশ ভালো লাগলো। তো তো আমার মনে হয় সব কিছুর উত্তর নেচারে আছে। সব কিছু, আমাদের যা প্রবলেমস, আমাদের যা ভালো সব খারাপ, সব কিছুর উত্তর ওই একটা জায়গা দিয়ে আছে, নেচারে। তো এখন আমি ওটাই করি, যখন আমার কাজ হয়ে যায়, ভাল লাগে না, একটু গাড়ি নিয়ে ঘুরে পড়ি, ওই কোনো একটা পুকুর পাড়ে গিয়ে বসে থাকি একটু। আর একটা এই করে করে আমি বুঝলাম যে যদি ভগবান সত্যিই থেকে থাকে, ভগবান আমাদের সাথে কথা বলে এই নেচার দিয়েই কিন্তু। আর এইটাই সব কিছু, আমার মনে হয় এইটাই সব কিছু। এবার এবার জিজ্ঞেস করতে পারো যে এটার সাথে বিহেভিয়ারের কী সম্পর্ক, মানে কোনো সম্পর্ক আছে কি নেই আদৌ। তো তখন আমি এটাই বলবো যে আমরা যে ঠাকুরগুলোকে তুলে তৈরি করেছি, এটা কিন্তু আমরাই করেছি। আর ঠাকুর প্রথম দিন তো ছিল না, কালী ঠাকুর এসে বলেনি আচ্ছা আমি কালী, আমাকে একটু পুজো করিস, হ্যাঁ, বা শিব ঠাকুর এসে বলেনি যে না করলে ডমরু বাজিয়ে দেবো সামনে এসে, এগুলো তো বলেনি, এগুলো আমরাই তৈরি করেছি। কিন্তু এইগুলোকে আমরা, এই ঠাকুরগুলোকে আমরা কোথা থেকে এনেছি? আমরা আমার মনে নেচার থেকে এনেছি, যে নেচারের ডিফারেন্ট রূপ, সেখান থেকে প্রত্যেকটা ঠাকুরের রূপ এসছে। তো ঠাকুরকে খুঁজে পাওয়ার একমাত্র উপায় আমার মনে হয় এই নেচার দিয়ে। আর যত আমি আর তারপরে এই মায়ের সাথে, মা সারাদিন ঠাকুর ঘরে বসে থাকে, সেই নিয়ে আমার ঝগড়া হয় মায়ের সাথে। সেই করে করে আমি জিজ্ঞেস আমি বুঝতে চাইছিলাম যে মা কেন এরকম ঠাকুর ঘরে বসে থাকে। তো মা তো কিছু একটা খোঁজে যায় যে আচ্ছা ঠাকুরকে পুজো করবো, কিছু একটা হবে। আর আমি পড়ছি সায়েন্স, পুরোপুরি আলাদা জিনিস। কিন্তু আর আমার আমার ঠাকুরের বিশ্বাস ছিল না, আগের বছর অবধি ছিল না হয়তো বলতে গেলে। এখন আমার মনে হয় যে আমরা সায়েন্স দিয়ে যেটা করছি আর ঠাকুর যেটা আছে, মারা যেটা করছে বা তোমরা সবাই যেটা করছো, এ দুটোই এক। মানে রিলিজিয়ান আর সায়েন্স কিন্তু একটাই জিনিস খুঁজতে চেয়েছে যে আমরা কোথা থেকে এসেছি বা আমাদের কি শুরু। দুজনকার রকমটা আলাদা কিন্তু আনসারটা এক। আর যখনই তুমি এই দুটো জিনিসকে কম্বাইন করে নেবে বা একটা নিজের মতো করে চলে আসবে, যেরকম আমি ঠাকুর মানে আমি ওই রকম ওই মায়ের মতো ছুচি পাই নয় সত্যি কথা বলতে গেলে, ওই জামা কাপড় নিয়ে খুব ইয়ে করে আমাকে, কিন্তু তাও আমার নিজের, আমি আমার মতো করে ঠাকুরকে দেখি আর আমি আমার মতো করে ঠাকুরকে শ্রদ্ধা করি বা যেগুলো করার সেগুলো করি। তো এই যে বইয়ের মতো লেখা নিয়মগুলো আমার মনে হয় না খুব দরকারি। তাই তেমনই এই জিনিসটা সব জায়গায় অ্যাপ্লাই করে। তোমার পড়াশোনা, তোমার কেরিয়ার, তোমার যা ইচ্ছে, সেগুলো কোনো রুল বুক দিয়ে কোনো দিন হবে না। যদি তোমায় বলে দেয় তুমি এটা করবে, এটা করবে, এটা করবে আর তুমি সাকসেস পেয়ে যাবে, তাহলে তো অনেকেই সাকসেসফুল হতো। আমার মনে হয় লাক একটা খুব বড় ফ্যাক্টর বার করে। আর তোমার নিজের মতো করে একটা কাজ করার, মানে আমি যে জিনিসটা করছি বা আমি কিছু কিছু মাস পর আর একটা নতুন জিনিস নিয়ে পড়তে যাবো, পড়তে যাওয়ার ইচ্ছে আছে, এইগুলো কোনো দিনই কোনো কোনো মানে নর্মাল ইয়ে ছিল না, মানে নর্মাল রুটিন এরকম যে একটা ছেলে টুয়েলভ অবধি সায়েন্স নিয়ে পড়বে, তারপরে ইঞ্জিনিয়ারিং করবে, ইঞ্জিনিয়ারিং পরে এমবিএ করবে, দিয়ে ব্যাংকে চাকরি করবে, এটা হচ্ছে রুটিন। লোকজন এটাই করে, মানে আমার চেনা জানা নাইনটি পার্সেন্ট লোকজন এটাই করেছে, আর তারা ভালো টাকা রোজগার করে, ভালো আছে। কিন্তু আমার মনে হয়েছিল যে এটাই কোনো কোনো না কোনোভাবে আমি ভ্যালু অ্যাড করতে পারছি না, কারণ আমি তাদের সাথে যখন কথা বললাম তারা বলতে এই ব্যাংকের কাজ আমার ভালো লাগছে না, এই কী করছি কার জন্য করছি সেটাই বুঝতে পারি। কিন্তু আমার কাছে আমার প্রথম ব্যাপারটা এটাই ছিল যে আমি বুঝি যে কার জন্য করছি কাজটা, কার জন্য কাজটা করতে যাব এটা বোঝার পরে কাজটা করা অনেক সোজা হয়ে যাবে। যদি এই মানে যে কোনো একটা কাজ বলছি, যে যে কোনো একটা কাজ যদি আমি ধরি যে একটা মানুষ বাড়ি বানায়, বাড়িটা বানিয়ে যে একটা লোককেও ঘর তৈরি করে দিচ্ছে, এই জিনিসটা যখন সে উপলব্ধি করবে তখন তোর বাড়ি বানানোটা অনেক মজার কাজ হয়ে যাবে। এই এই উপলব্ধিটা খুব দরকার লোকজনকার। তার কাজটা শুধু কাজ হিসাবে দেখে, কাজটাকে যদি মানে এটা হিসেব মানে স্ট্যাটিস্টিক্যালি এটা বলে যে একটা মানুষ জীবনের ওয়ান থার্ড সময় কাজ করে কাটায়। তো যদি তুমি সেই কাজটাকেই ভালো না বাসো, সেই কাজটা করতে মজা না পাও, তাহলে তোমার কাজটার কী দরকার? যেরকম আমার কাজে আমি কী করি, আমি সারাদিন লোকজনকার সাথে কথা বলি, আমাকে বুঝতে হয় যদি আমি ধরি ফেসবুক, ফেসবুকে আপডেট হয়, আপডেটটা কেন হয়, জিনিসটাকে আরও ভালো করার জন্য। হয়তো অনেক আপডেটের পরে মনে হয় যে এটা উপর থেকে নিচে হয়ে গেল, যা আমার অসুবিধা হচ্ছে, কিন্তু এক সপ্তাহের মধ্যে ওটা আবার মনে হয় যে হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু হাতটা ভালো পৌঁছচ্ছে। এটার পেছনে কিন্তু অনেক রিসার্চ চাই, অনেক রিসার্চ করতে হয়, লোকজনকার সাইকোলজি বুঝতে হয়, লোকজন কেন করছে, লোকজন লোকজন কীরকম করে ফোনটাকে ধরে, সেই সব বুঝে এগুলো করা হয়। আমার কাজটাও এটা। তো আমাকে যেরকম সারাদিন আমি হয়তো আজকেই আমি আজ আটজনকার সাথে কথা বলেছি সারাদিনে, তো আমার ভালো লাগে, আমার কাজের মধ্যেই আমাকে কথা বলতে হয়। এবার কথা মানে কি শুধু কাজের কথা না, ওয়েদারটা কেমন, আচ্ছা কালকে খেলাটা দেখলে, তারপরে ওখানে কিরম গরম পড়েছে, হ্যাঁ তোমার কুকুর আছে, যেরকম আমার কুকুরটা অর্ধেক মিটিংয়ের সময় দেখলেই চেল্লাতে শুরু করে দেয়, আর কুকুরের পর মাও চেল্লাতে শুরু করে দেয় কুকুরের ওপরে, তো ওরা জিজ্ঞেস করে কী হচ্ছে এটা, তাহলে এই আমার কুকুর আর আমার মা দুজনে খেলছে, দিয়ে এই নিয়ে গল্প হয়। দিয়ে তারপর কোথায় কোথায় চলেছে যে আচ্ছা আমার ঠাম্মার বাড়িতে একটা কুকুর ছিল, জানো আমি যখন ছোটো ছিলাম তখন কুকুরটা খুব ভালো আমার সাথে খেলতো, দিয়ে একটা পার্সোনাল বন্ড তৈরি হয়ে যায়, যেই বন্ডটা তৈরি হয়ে যায় তখন ওখান থেকে আমি যে ইনফরমেশানটা পাওয়ার চেষ্টা করছিলাম সেটা অনেক সোজাভাবে পেয়ে যায়। তো আমাদের ফোকাসটা সবসময় এটাই হওয়া উচিত যে লোকের সাথে একটা সম্পর্ক তৈরি করব, ব্যবসা করবো বলে যদি যাই বা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি লাইফটাকে কাটাতে শুরু করি তখন জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আমার বক্তব্য ওটাই, তো এইটুকুই ছিল।